গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখো এদিকে কিন্তু রান্না বান্নার দিকে চলে এসেছি। আর আজকে আমার শাশুড়ি মা সকাল থেকে অনেকটাই শরীর খারাপ, তো তাই জন্য সকালবেলা একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছি, তার মধ্যে আলু কেটে আর কি আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম। আসলে সকালবেলায় বাবা হঠাৎ করে দরজা ধাক্কাচ্ছে, তারপর উঠলাম, পরে দেখছি মায়ের মাথা ঘুরছিল, বমি টমি হয়েছে। তো যাই হোক, শরীরটা খারাপ, তো আজকেও আমি একা একাই সমস্ত কিছু এদিকে করছি। দেখো সকালবেলা মায়ের জন্য ফেনা ভাত করে দিয়েছি, আর এদিকে আমাদের দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম, উচ্ছে ভাজা করছি, এদিকে ডালের জলও বসিয়ে দিয়েছি, ডাল করছি, এদিকে হবে লোটে মাছ। লোটে মাছের জন্য সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছি রেডি করে, লোটে মাছটা রান্না করব উচ্ছে ভাজাটা হলে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও হচ্ছে গিয়ে আজকে যেহেতু রবিবার একটু মাংস নিয়ে আসবে বাড়ির জন্য। আর লোটে মাছটা ছিল তাই রান্না করে ফেলবো, কিন্তু শ্বশুরমশাই আবার লোটে মাছ খেতে চায় না, তো দেখি যদি রুই মাছ টুই মাছ কিছু নিয়ে আসে তাহলে এক পিস বাবাকে ভেজে দেবো। তো এদিকে আমার বরমশাই চলে এসেছে বাজার থেকে। আমি এদিকে একটু মিক্সিতে মশলা করে নিচ্ছিলাম, তাড়াতাড়ি মশলাটা হয়ে যাবে সেই কারণে। আর দেখো এদিকে হচ্ছে গিয়ে চিকেন নিয়ে এসেছিলো, এগুলো এখন ধোবো, ধুয়ে ম্যারিনেট করে রাখবো। আর এদিকে হচ্ছে রুই মাছ নিয়ে এসছে, যেটা হচ্ছে গোটা মাছ কেটে নিয়ে এসছে, পিসিদের আর আমাদের দুজনেদেরই একসাথেই নিয়ে এসেছে। তো যাই হোক, তো দেখো এদিকে লোটে মাছটা রান্না আমার হয়ে গেছে, আর এদিকে উচ্ছে ভাজা, ডাল এগুলোও হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে মাছটা এক পিস বাবাকে ভেজে দেবো আর মাংসটা করবো, তাহলেই আমার রান্না কমপ্লিট। আর মাংসটা দেখো ধুয়ে ম্যারিনেট করে দিয়েছি, এদিকে এখন একটু দইটা ফেটিয়ে নেব। আর আজকে জানো তো সকালবেলার ব্রেকফাস্ট বানাইনি, আজকে হচ্ছে তোমাদের দাদাভাই বললো যে কিনেই নিয়ে আসবে, যেহেতু এত রান্নার চাপ। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু আমাদের ভাগাভাগি হয়ে গেছে, পিসিদের মাছ পিসিদের দেওয়া হয়ে গেছে, আর আমাদের মাছ এই যে একটা বড় মাছ আর কি গোটা কেনা হয়েছিল, তো এখান থেকেই এক পিস বাবাকে আজকে ভেজে দেবো, আর ওই মাছটা ফ্রিজে তুলে রাখবো, ধুয়ে কালকে রান্না হবে। তো এদিকে এখন আমি চিকেনটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এদিকে গরম মশলা টশলা সব শিল শিলে আর কি বেটে রেখে দিয়েছি। তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি, সবটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও বন্ধুরা। আর এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য আমার বরমশাই বললো যে পরোটাটা খেয়ে নাও, আমাকে আবার রান্নাঘরেই দিয়ে গেল। ওরা সব ঘরে খেয়েছে বসে, আর আমাকে বলছে কি তুমি খেয়ে নাও, না হলে অনেক দেরি হয়ে যাবে। তো এই জন্য রান্নাঘরে বললো রান্না করতে করতে খেয়ে নাও, তাই আর কি দিয়ে গেল। আর এদিকে আমার চিকেনটা অনেকটা কষানো হয়ে গেছে অনেকক্ষণ ধরে। আর এদিকে একটু আলু আর তার সাথে কিন্তু পেঁপেও দিয়ে দেবো তিন চার পিস মতো। তো পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করেই করবো রান্নাটা ঝোল। তো যাই হোক, তো চলো এখন মানে মাংসটা কষা হতে থাক, আর আমি একটুখানি পরোটাটা বসে খেয়ে নিই। খুবই খিদে পেয়েছে অনেকক্ষণ ধরেই, বাট ভেবেছিলাম যে একবারে রান্না করে নিই তারপরে খাবো। তারপর দেখছি বড়মশাই দিয়ে গেল যখন, তাহলে খেয়েই নিই। তারপর দেখো এখন কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে পাতলা করে মাংসের ঝোল রেডি। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আবার একটুখানি কষা চিকেন কষা তিন পিস মতো তুলে রেখেছিলাম। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে বেড়ে পিসিদের একটু দিয়ে আসবো, আর তারপরে এগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। রান্নাবান্না তো কমপ্লিট। এদিকে আবার দেখো পিসি দিয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এদিকে তো মাছ ভাজেছিলাম বাবার জন্য, এদিকে উচ্ছে ভাজা, লোটে মাছ, মাংস আর ডাল, এই হচ্ছে মেনু। তোমাদের তো প্রথমেই দেখিয়েছিলাম। গুড আফটারনুন গাইস, তো তোমাদের একটা কথা বলবো বলে আমি ভিডিওটা অন করলাম, মানে পোস্টগুলো দিতে পারছি না তাই জন্য ভিডিওই করে বলছি। যারা মনে করো যে ও তো শুধু সারাদিন ভিডিও করে আর ছাড়ে, তো যাই হোক আমার কাছে ভিডিওটাও অনেকটা কাজের মতনই, আর ওটাও আমি খুব প্রায়োরিটি দিই। তো যেটা বলছিলাম, মানে আমার শাশুড়ি মার শরীর খারাপ কালকে থেকে, তো আজকে সবাইকে খেতে টেতে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর স্নান টান করে পুজো কমপ্লিট করলাম জাস্ট। তো এখন দুটো বেজে গেছে, তো এখনও পর্যন্ত খাইনি। আমাদের রোববারে যদিও খেতে একটু লেট হয়, আমার বর দেরি করে তাই আমারও দেরি হয়। তো আমি চাইলেই এখন খেয়ে নিতে পারি, কিন্তু না, আমার হচ্ছে সবথেকে বড় প্রায়োরিটি হচ্ছে আমার ভিডিও, যেটার জন্য এতক্ষণে সব কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন আমার ইউটিউবের জন্য ভিডিওটা এডিট করা হয়নি, মানে আগে থেকে এডিট করা ছিল না। আর হচ্ছে গিয়ে যেহেতু আজকে অনেকটা কাজ করতে লেট হয়ে গেছে, সেই কারণে হচ্ছে কি পুজো টুজো দিয়ে জাস্ট উঠলাম, উঠে এখন এডিট করতে বসবো। কেননা আমাদের ইউটিউবে প্রত্যেক দিন ভিডিও পোস্ট করতে হয়, তো ফেসবুকের মতনই আর কি। তো সেই কারণেই আমার ইউটিউব ভিডিও এখনও পোস্ট হয়নি, অন্য দিন দুটো আড়াইটার মধ্যে পোস্ট হয়ে যায়। এখনও বৃষ্টি নামলো আবার। যাই হোক, তো এখন ঘরে অনেক নয়েজ আসছে, মানে পাশের বাড়ি ওই কাজ হচ্ছিলো তাই জন্য প্রচুর সাউন্ড আসছে, এডিট করতে আমার অসুবিধা হচ্ছে। তাই রান্নাঘরে এসে এখন এডিট করবো, এডিট করে তারপর পোস্ট করব, তারপরে আমি খাবো। মানে এখন চাইলে খেয়ে নিতে পারি, কিন্তু না, আমার ওটা আগে দরকার, তো এখন এডিট করে তারপরে খাবো। তো যারা মনে করো না যে কাজ বাজ না করে শুধু ওই ভিডিও করে ভিডিও করে, না গো না, ঠিক আছে। তোমরা যদি তোমরা যেরকম কাজ করো, আমরা কাজও করি, কাজের ফাঁকে ভিডিওগুলো করি। আর ভিডিও করলেই যে সেটা পোস্ট করে দিই এমন না, এটা এডিট করতেও টাইম লাগে, ঠিক আছে। তো চলো এখন আবার বৃষ্টি পড়ছে, আমার এডিট করা হয়ে যাবে। সাউন্ডটা যদি জোরে যদি বৃষ্টি পড়ে সাউন্ড আসবে প্রচণ্ড। যাই হোক, তো চলো টাটা বাই বাই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে আবার।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো একটু লেবু কেটে নিয়েছিলাম, দুপুর বললেও ভুল হবে, এখন হচ্ছে বিকাল হতে চলো। দেখো বাজে হচ্ছে গিয়ে চারটে বাজতে গেল। আর আমার বরমশাই বাড়িতে যেদিন থাকে সেদিন তো আমাদের এরকমই হয়ে যায়, মানে কোনো কারণ ছাড়াই। যাই হোক, এদিকে সারাদিন কাজকর্ম করার পর একটু রেস্ট নেবো, তার মধ্যে দেখো চলে এসেছে জেঠু। জেঠু এসে এখন বক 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 আরম্ভ করেছে। আর মানে মারা তো ওই ঘরে ঘুমাচ্ছে, তো আমাদের ঘরে এসে বসেছে, কতক্ষণ বক বক করলো, কথা বললো। তো জানি না এখন কতক্ষণ বসে থাকবে, তারপর গেলে একটুখানি একটু রেস্ট নেবো আর কি। তো বন্ধুরা, রোববার দিন আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দেখো এটা হচ্ছে সোমবারের ভিডিও। রান্না করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে, মানে কিছু একটা চিন্তা করছিলাম, মানে কি যে মাথার মধ্যে ঘুরছে সত্যি বলছি আমি বুঝতেও পারছি না, মানে ভালো লাগছে না, খালি এটা ওটা ভাবনা চিন্তা মাথার মধ্যে খালি হচ্ছে, মানে একটু রিল্যাক্স থাকতে পারছি না। তো যাই হোক, কালকে তোমাদের দেখিয়েছিলাম যে রুই মাছ এনেছিল বেশি করে, সোমবার দিন মানে পরের দিন করব দেখে। তো দেখো আজকে করছিলাম কুমড়ো ভাজা, পটল ভাজা, তার সাথে লোটে মাছ ছিল একটু কালকের, একটু গরম করে রাখলাম, কালকে রোববারে করেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। আর এদিকে মাংস টাংস সবই ছিল, আর রুই মাছের ঝোল করব, এদিকে ডালও গরম করে নিয়েছি। যাই হোক, তো অনেক কিছুই রয়ে গেছে কালকের। আর আজকে এই যে কুমড়ো ভাজা, পটল ভাজা আর হচ্ছে গিয়ে মাছের ঝোল, এটাই করব আজকের রান্না। আর এদিকে দেখো আমার পুড়ে ঠুড়ে কী অবস্থা হয়েছে, সমস্ত কিছু বাটিটা পুড়ে। যাই হোক, মানে কী যে চিন্তা করছি না তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর দুটো দিনের ভ্লগ আমি একসঙ্গে শেয়ার করছি। যাই হোক, তারপরে একটু মনটা ভালো করার জন্য এদিকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা আসলো। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাবো ওই জিনিসটা কী। তোমরা আন্দাজ করতে পেরেছো নিশ্চয়ই দেখে, মানে ইন্ট্রো দেখে বা থাম্বনেল দেখে। তো যাই হোক, দেখো এবার এটাকে আমি খুলবো। তোমাদেরকে বলি, এটা হচ্ছে কি ওই যে মার্বেল যে পেপারগুলো হয়, সেই পেপারই নেওয়া হয়েছে, কিনেছিলাম অনলাইনে আর কি, অর্ডার দিয়েছিলাম, সেটাই আসলো এখন। আর তোমরা ঘাবড়ে যেও না বন্ধুরা, এটা হচ্ছে কি দুদিনের ভিডিও আমি একসাথে শেয়ার করছি, হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে, মানে রবিবার আর সোমবারের ভিডিও। তো দেখো এই যে টাইলস পেপারগুলো আমি হোয়াইট কালারটাই অর্ডার দিয়েছিলাম। যাই হোক, এটা আমি একটুখানি জানলায় লাগাবো, সেই কারণে অর্ডারটা দিয়েছিলাম। তো চলো, তো তারপর তো বরমশাইকে বললাম, তো বলছে তুমি একা একা পারবে না, আমি যখন থাকবো তখনই লাগিও। ঠিক আছে, তো সেই মতো কাজ, কিন্তু এটা যখন লাগানো হবে না তো জানলাটা একটু পরিষ্কার করে নিই। দেখো এখন বাজে হচ্ছে গিয়ে দুপুর দুটো দশ, মানে আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি, কিন্তু আমার হচ্ছে গিয়ে মানে মনটাও ভালো লাগছে না, কী করবো, অস্থির অস্থির লাগছে, কী করবো। তাই এই যে ফুলের টবগুলো সমস্ত কিছু দেখো এই যে ঘরের মধ্যেই নামিয়ে নিয়েছি। হ্যাঁ, অনেক কটা লাগিয়েছি গাছ, চার পাঁচটা মতো। তো সেগুলো সব কটা ঘরে মেঝেতে নামিয়ে এখন আমি এই যে স্নান টান কিন্তু আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু কি করব আমি বুঝেই পাচ্ছি না। তাই তাই জন্য আর কি এখন এই যে জানালা পরিষ্কার করতে বসবো, তাই এই সাবান টাবান বালতিতে জল টল সব নিয়ে চলে এসেছি। এখন কসব্রাইট দিয়ে জানলাটাকে একটু পরিষ্কার করব, পরিষ্কার করে আর কি শুকিয়ে নেব। তো যাই হোক, বর বললো যে তুমি একা একা ওটা লাগাতে পারবে না, আমি কাল আমি রাত্রিবেলা বাড়ি যাব, কালকে লাগিয়ে দেবো। তো ঠিক আছে, সেই মতো কাজ। দেখো এদিকে এখন হচ্ছে গিয়ে আমি জানলাগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, ধুলোগুলো যেগুলো নোংরা ছিল সেগুলো। সো ফাইনালি দেখো জানলাটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আমি জানলাগুলো পুরো খুলে দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হাওয়াটাতে আর কি শুকিয়ে যায়। এই যে হাওয়াটা পাবে আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে, পুরো ধুয়ে দিয়েছি জানালাটা। তো যাই হোক, তো চলো দেখো এখন হচ্ছে গাছগুলো এখানে নিচে রেখেছিলাম, সেগুলো সব এই যে এঁঠো হাত আমার, মানে ভাত খেতে বসে আবার উঠে আসলাম।
ভাতই খেতে পারছি না একদম, কেন কি জানি মানে শরীরই ভালো লাগছে না। তো এই যে এখন ভাতগুলো মেখে ওই মাছটা তুলে রাখলাম, মাছটা তো খেতে পারছি না, মাছ তুলে রাখলাম, তাই জন্য আর কি ঘর থেকে ফোনটা নিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। যাই হোক, তো চলো এগুলো এখন ধুয়ে নিয়ে এসে একটু রেস্ট নেবো, ভালোই লাগছে না শরীর, কেমন যে লাগছে আমি বলে বোঝাতে পারছি না, মানে মাইন্ডও ঠিক নেই, মানে মন মেজাজ ঠিক না থাকলে তো কিচ্ছু ভালো লাগে না মানুষের। কেন কিসের জন্য হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, ভালো লাগছে না, মানে এমন লাগছে মনের ভিতরটা। তো এই যে এগুলো এখন ধোবো, খেতে পারছি না, মানে গিল আসছে না ভাতের। চলো পরশু দিন বাড়ি যাব একটু মায়ের কাছে, চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এগুলো এখন ধুয়ে ঠুয়ে নিই। তো আজকে হচ্ছে তোমাদের কালকে আমি লাগাবো ভেবেছিলাম জিনিসটা, তো একটা জিনিস যেটা হচ্ছে যে এখানে লাগাবো, এই যে এই পেপারগুলো। তো যাই হোক, আমার বরকে বলেছিলাম লাগিয়ে দিতে, ও এখন ডিউটি যাবে, তাড়াহুড়ো করে এদিকটা কি বাজে করে দিল, ঠিক মতো করতে পারেনি, উল্টো পাল্টা দেখো পুরো হয়ে গেছে। আর এদিকটা আমি এখন কেটে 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 ঠিক মতো লাগাচ্ছি, সাইজ করে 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 লাগাচ্ছি। দেখো এদিকটা কি বাজে হয়ে গেছে, এদিকটা কত সুন্দর কেটে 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 লাগাচ্ছি, দেখতে ভালো লাগছে। এই যে ডিউটি যাবেন, রেডি হয়ে এখন বেরোচ্ছি। চলো ওটা এখন লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো ফাইনাল লুক।
সত্যি কথা বলতে ঘর সাজাতে, ঘরটা নিজের মনের মতো করে সাজাতে সব সব মেয়েরই আর কি স্বপ্ন থাকে বা অনেক ইচ্ছে থাকে, কিন্তু সত্যি কথা বলতে আমার ঘরটা আমি নিজের মতো করে এখনও পর্যন্ত সাজাতে পারি না বা পারিনি বললেই চলে। তোমাদেরকে <clears throat> সবটা আমি এখন শেয়ার করছি না। যাই হোক, তো যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাই তোমরা তোমরা আর কি দেখো। তো যাই হোক, তো সবটা তো নিজের মতো করে করতে পারি না, যেটুকু পারছি সেইটুকুই একটু সুন্দর করে রাখার চেষ্টা করছি। তো দেখো এখন হচ্ছে গিয়ে এটা লাগাবো পেপারটা, ও তো ডিউটি বেরিয়ে গেল। আর এদিকেরটা কী যে বাজে করে দিয়েছে, একদম উস্কো খুস্কো হয়ে গেছে, প্লেন করে লাগাতে পারেনি। মানে সত্যি কথা বলতে পুরোটা একবারে লাগাতে গেছিলো, কিন্তু ওইভাবে লাগালে না উল্টো পাল্টা হয়ে যাবে, কারণ প্রচুর পাতলা এই পেপারগুলো, তো মানে প্রচুরই পাতলা। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি কেটে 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 সব লাগাচ্ছিলাম। সো এবার এটা কমপ্লিট করার পর দেখো টবগুলো সব একে একে কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর ফাইনাল টাচটা দেওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। পুরো মনে হচ্ছে না যে মার্বেল লাগানো, যাই হোক, তো যেহেতু নেই এখন এটা দিয়েই কাজটা চালাই। তো এটা যখন উঠে যাবে আবার অন্যরকম অন্য কিছু আর কি মানে লাগাবো আর কি। যাই হোক, এক একবার এক এক রকম দেখতে লাগলে ভালো লাগবে, তাই না বলো? তো যাই হোক, তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার তো মনটা অনেকটা খুশি খুশি লাগছে, এগুলো করতে পারলে না আমার সত্যি খুব ভালো লাগে।
এবার কেমন লাগছে বন্ধুরা তোমরাই বলো, কেমন লাগছে?
যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।